প্রতি বছরের ন্যায় এবারও বেশি লাভের আশায় গোমতি নদীর চরে কৃষকরা অগ্রিম সবজি লাগিয়েছেন। গোমতি নদীর অববাহিকায় আগাম শীতকালীন সবজি মূলার ব্যাপক উৎপাদনও ঘটেছে। এবারে বৃষ্টিপাতের পরিমাণ পরিমিত হয় গোমতী চর অঞ্চলের কৃষকরা সঠিক সময়ে মুলা চাষ দেখিয়ে ব্যাপক সাফল্য অর্জন করেছেন। তারপরও চর অঞ্চলের কৃষকদের মুখে হাসি নেই। মূলাতে এক প্রকার পোকা আক্রমণের ফলে লাভের পরিবর্তে লোকসানের আশঙ্কা করছেন কৃষকেরা। কৃষকরা জানিয়েছেন, কম সময়ে বিনিয়োগে দ্বিগুণ আয় করার জন্য অগ্রিম সবজি মুলা লাগিয়েছি। পোকা আক্রমণ করার ফলে বেশিরভাগ মুলা নষ্ট হয়ে যাচ্ছে, ওষুধ দিয়েও কাজ হচ্ছে না।
আমার কোনো সময় মার গেছে নাই পুঁজিতে, মোটামুটি মূলার বাজারও ভালো, ভালো পাইতে আছি, বাজার দামও ভালো, কিন্তু মূলাই ফোকের জন্য মূলা হইতাম পারতেন। যে কোনো কোম্পানি আসে কয় এটা দেন সেটা দেন, তিন হাজার আছে চার হাজার আছে দিতেছি, শুধু দশ হাজার লাগে দিতে বাধ্য, লেবারের বেতন দিতেছি, সব দিতেছি, কোনো তানে কোনো সমস্যা নাই, কিন্তু ফুকের জন্য আমি আজ আড়াই লাখ টাকার উপরে মার খেয়েছি শুধু ফুকের আলামতে, ফুকের লাগে আমি পারতেছি।
মূলাটা সমস্ত মানুষের মূলা করছি, মূলার ভিতরে একটা ফুক দুইটা এই আপনার কিরমির মতো জিরের মতন এর মতো ছোটো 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 সমস্ত মূলা ফুকে ধরিয়ে রয়েছে।
বাজারে মূলার চাহিদা ব্যাপক হওয়া ও যোগাযোগ সুবিধা ভালো থাকার কারণে কৃষকদের কোনো প্রকার ঝুঁকি না থেকে বরং লাভ হওয়ার কথা ছিল দুই তৃতীয়াংশ, কিন্তু আসল টাকা তুলে আনাই কষ্ট হয়ে যাবে এমন মন্তব্য কৃষকদের।
আর মূলা ক্ষেত করি অনেক দিন থেকে, অন্য অন্য বছরে আজ দুই বছর ধরিয়া পোকের পোকের জ্বালা, উপরেও পোক নিচেও পোক, এই সব খাইয়ে লাইতেছে নিচটা। আমরা যেন কিছু করিয়া ভবিষ্যতে আয় উন্নতি করিয়াম, কিন্তু কি ভাই এই পথ, হ্যাঁ এই পথ আমরা নাই। আমরা এই ওষুধওয়ালারা কি ওষুধ দেয় রে, ওষুধে কোনো কাজ করতে আসে না। কোনো কোম্পানি এই কোম্পানি এই সেই কোম্পানি আইয়া কয় এটা বালা এইটা বালা, আমরা এইগুলি সব দিতেছি, দিলে কি হবে কোনো ওষুধে কাজ করতে আসে না। তলে যে জায়গাটি খাইতে আছে এটি একটু কম সময় নিয়ে আমরা তুলে লাইতেছি। এটি আরও আরও দশ বারো দিন রাখলে অনেক বড় হইতো, কিন্তু এটি রাখতে পারতেছি না।
গোমতীর চরের বুড়িচং বাড়িখাড়া, কামারখাড়া, টিক্কাচর, সুবর্ণপুর বিস্তীর্ণ এলাকা জুড়ে করা হয়েছে মুলা চাষ। সবুজের হাতছানি দিয়ে পুরো গোমতীর চর জুড়ে রয়েছে মূলা। কৃষকরা তাদের ব্যস্ত পরিপক্ক মূলা সংগ্রহ করে ধোয়ার কাজে। কুমিল্লা গোমতীর চরের মূলা পাইকারদের কাছে প্রতি হালি বিক্রি করছেন দশ থেকে পনেরো টাকা দরে। পাইকাররা বিভিন্ন বাজারে তা বিক্রি করছেন তিরিশ থেকে চল্লিশ টাকা করে। গোমতীর চরের মূলা কুমিল্লার চাহিদা মিটিয়ে পার্শ্ববর্তী জেলাতেও পৌঁছে যাচ্ছে। মূলার বাম্পার ফলন হলেও শুধুমাত্র পোকার হাত থেকেই রক্ষা করতে পারলে লাভের মুখ দেখতে পারত কৃষকরা।